দেখুন এখানে বেসন দিয়ে এত সুন্দর রেসিপিটা খাবার সোডা ছাড়াই আমি আজকে বানিয়েছি, অত সুন্দর হয়েছে। আর এই দেখুন, এই দেখুন এত সুন্দর মুচমুচে, কোনো খাবার সোডা নেই, কিছু নেই, বেকিং সোডা ছাড়াই আমি আজকে বানিয়েছি, তেল বেকিং সোডা ছাড়াই বানিয়েছি। আর খুব সুন্দর হয়েছে, চায়ের সাথে খেতেও খুব সুন্দর, এমনি বিকাল টাইমে নাস্তার জন্যও বেশ ভালো, টাইম পাস করার জন্যে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা পুরনো রেসিপি, আপনারাও রেসিপিটা শেয়ার করেছেন। আমি কি করে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে, চলুন দেখা যাক আর কি রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা এত সুন্দর যে চায়ের সাথে কিংবা টিভি দেখতে দেখতে কোনো সময় টাইম পাস করার জন্য রেসিপি মানে খাওয়া যেতে পারে। চলুন দেখা যাক আজকে কি রেসিপি আমি শেয়ার করছি। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। আজকে আমি বানাচ্ছি ঝুড়ি ভাজা বানাচ্ছি, যেটা ঘরেতে দোকান থেকে কিনে নিয়ে আসা যায়। আমরা কিন্তু ঘরে বানালে সবচেয়ে ভালো জিনিস পাবো। সেই জিনিসটা খুব সুন্দর, খেতেও টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এখানে আমি বেসন নিয়েছি এক বাটি। এই বেসনটাকে আমি একটা বড় জায়গাতে ঢেলে দিচ্ছি। এখানে একটা আমি জায়গা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি এক বাটি বেসন। এবার এটা আপনাদের পরিমাণ আমরা কমও করতে পারেন, বেশিও করতে পারেন। এখানে আমার এক বাটি হলে হয়ে যাবে। এখানে বেসনটার মধ্যে আমি কিছু পরিমাণে মশলা যোগ করে নিচ্ছি। যেখানে আমচুর পাউডার নিয়েছি, আমচুর পাউডার এক চামচ দিয়েছি। আমচুর পাউডার যদি না থাকে চাট মশলা এখানে দিয়ে দিতে পারেন। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাচ্ছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল লাগবে, টক ঝাল মেয়ে লাগবে, এ খেতে খুব সুন্দর লাগবে। এখানে হাফ চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ চামচেরও কম আমি একটু জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা আমাদের খেতেও খুব সুন্দর লাগে আর এখানে হজমের কাজ দেবে। আমি একটু হাতে করে ঘষে নিচ্ছি জোয়ানটা, জোয়ানটা দিয়ে দিলাম এখানে। আর আমি একটু সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি, একবারে সামান্য পরিমাণে। এবার এগুলোকে একসাথে হাতে করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলে কি সব জিনিসটা ভালো করে মিশে যায়। এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো। এবার ঝালের পরিমাণটা যদি আপনারা বেশি ঝাল খেতে চান সেখানে একটু একটু হালকা বেশি করে ঝাল দিয়ে দেবেন। এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জলটা দিয়ে ভালো করে মিশাচ্ছি, একবারে আমি কিন্তু জলটা দিচ্ছি না, অল্প করে করে মিশাচ্ছি আর একটু ভালো করে ঘেটে নেবো। আর এইটা কিন্তু আমি খুব পাতলা বানাবো না, এটা একটু টাইট করে বানাবো। আর একটু আমার জল লাগবে। এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি জলটার সাথে আগে।
এখানে আমি কিন্তু ভালো করে ডেবে নিয়েছি। এই দেখুন এরকমভাবে পাতলাটা করেছি আমি, কিন্তু খুব পুরো আর খুব পাতলাও করিনি, একবারে এরকমভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু food কালার দিয়ে দিচ্ছি, ইয়েলো food কালার দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণে ইয়েলো food কালার দিয়ে দিলাম। দিয়ে এবার এইটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। এই দেখুন এখানে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন কালারটাও এসে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা যদি আপনারা নাও চান যে কালারটা দেবো না, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে এবার আমার সবটা কালারটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি একটা বোতল নিয়েছি, এরকম একটা জলের বোতল নিয়েছি। এবার এর মধ্যে আমি ভরে দেবো। এই দেখুন আমি ভরে নিচ্ছি, এরকম করে আস্তে আস্তে আমি ভরে নিচ্ছি। আমার এটা পুরো পড়ছে, এই দেখুন। নাহলে একটা চিক দিয়ে নেবেন, ছোট দেখে চিক গ্লাসের মধ্যে ভরে নেবেন, ভরে নিয়ে এটা ভরা যাবে, তাহলেও সুবিধা হবে। আমি এটা একটু ভালো করে ভরে নিচ্ছি। এখানে আমি বোতলটাই ভরে নিয়েছি। আর এই দেখুন বোতলের ঢাকনটা রয়েছে। এবার ঢাকনটা আমাকে ছেদা করতে হবে। এরকম একটা আমি গরম একটা লোহার জিনিস নিয়েছি লম্বা টাইপের। এবার এইটাকে আমি গ্যাসেতে একটু গরম করে নিচ্ছি। আমি পুরো গরম করব না, শুধু ডগটাকেই একটু গরম করে নেবো, ভালো করে গরম করে নেবো। আর এইটা গরম করে নিলে তাড়াতাড়ি ভালো করে মানে ছেদাটা হয়ে যাবে। আর নাহলে ছুঁচ দিয়েও করতে পারেন, ছুঁচের চেয়ে এটা মানে সুবিধা হবে তাড়াতাড়ি। এই দেখুন আমি যে এটা আছে এই গোলটার মধ্যে দিয়ে আমি এইটা মাঝখানটা আমি আগে ছেদা করে দিচ্ছি। এই দেখুন আমার ছেদা হয়ে গেছে। এবার আমি চার সাইডটাই আস্তে আস্তে করে একটু গরম করে নিই, তারপরে আমি ছেদা করে দিচ্ছি। এখানে কিন্তু আমি ছেদা করে নিয়েছি। এই দেখুন ছেদাটা দেখা যাচ্ছে। আর এইদিকে এই দেখুন ছেদাটা ভালো করে আমি পুরো ছেদাটা করে নিয়েছি। এবার আমি বোতলের সিপিটা এঁটে দিচ্ছি। এখানে আমার তেলটা গরম করতে বসে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। দেখুন এখানে তেল দিয়ে দিয়েছি। এবার বোতলটাকে আমি সোজা করছি, এরকম করে আমি চারদিক দিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি এটাকে। এবার এইটাকে আমি একটু ভাজতে দেবো। এই দেখুন আমার আস্তে আস্তে কিন্তু ভাজা হচ্ছে। আর এই দেখুন একবার পুরো গোলভাবে রয়েছে। এইটাকে এবারে ভাঙলে তখন এটা কিন্তু সরু সরু ছোট ছোট হয়ে যাবে। এবার এটাকে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, এখানেও ভাজা হয়নি, ঘুরিয়ে নিচ্ছি একটু হালকা করে। এখানে আমার এক পিঠটা হয়ে গেছে। এবার আমি এই দিকটা উল্টে নিচ্ছি। এটাকেও এবার একটু একটু হালকা লাল করে আমি ভেজে নেবো।
এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা একটু তেল ঝারিয়ে নিচ্ছি। এই দেখুন, তেল ঝারিয়ে এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। বাদ বাকি এরকম করে সবগুলোই আমি একে ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। এই দেখুন, পুরো একবারে পুরো থাক বানিয়ে নিয়েছি। এবারে এইটা কেমন হয়েছে আমি সেটাও দেখাচ্ছি। আমি কিন্তু বেকিং সোডাও দিইনি, কিচ্ছু দিই না। এই দেখুন, এই দেখুন, এরকম করে এই দেখুন ভাঙলে, আস্তে আস্তে ভাঙলে পুরো আর কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, পুরো মুচমুচে কত সুন্দর, পুরো খাস্তার মতো হয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগবে। এটাকে আমি পুরোই ভেঙে নিচ্ছি। এই দেখুন, আমি এখানে ভেঙে নিচ্ছি। এরকম করে হাতে জাঁক দিলেই একটু আস্তে আস্তে ভেঙে যাবে। এই দেখুন, আমি কিন্তু আর অন্য প্লেট ব্যবহার করছি না, এর মধ্যেই হয়ে যাবে। এই দেখুন, এবার এই যেগুলো গোটা গোটা আছে সেগুলোকে একটু হাতে করে এরকম করে ভেঙে নিচ্ছি। এরকম করে সবগুলোই আমি আস্তে আস্তে ভেঙে নিচ্ছি। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এইটা তো খেতেও খুব সুন্দর।